আমার আমিকে খোঁজ করতে হবে। আমরা সর্বদাই আমি আমি করে চলছি, অথচ আমি কে জানি না। আমি খাচ্ছি, আমি পড়ছি, আমি কাজ করছি, এইভাবে সারাদিন আমি নাম করে চলছি, অথচ প্রকৃত আমিকে জানছি না। সব কিছু জেনে করছি, অর্থাৎ কি খাচ্ছি, কি পড়ছি, কি কাজ করছি সব জানি, কিন্তু আমি কি প্রকৃত আমিকে জানি? অনেকের মনে হয়তো প্রশ্ন হতে পারে, কে বলেছে আমাকে আমি চিনি না? আমি তো ডাক্তার, আমি তো প্রফেসর, আমি তো ইন্সপেক্টর, আরও কত কি। সত্যি কি আমি তাই? এসব তো ব্যক্তির সামাজিক পরিচয়। আমি কারো বাবা, কারো ছেলে, কারো দাদু, কারো নাতি ইত্যাদি। তাহলে কোন আমিটা সঠিক? এইসব হলো আমির জাগতিক অবস্থা বা সম্পর্ক। আমি একজনই, আমি যে কে সেই আমির খোঁজ করতে হবে। এখন প্রশ্ন হতে পারে, আমি কে কেন খুঁজবো বা জানবো, এতে কী লাভ? তাহলে বলতে হবে, আমিকে না জেনে জীবনযাপন হলো অজ্ঞানে বাস করা, আর আমিকে জেনে বাস করা হলো প্রকৃত জ্ঞান লাভ। অজ্ঞানে আছি জন্যই এত দুঃখ ভোগ করছি, এত পরনির্ভরশীলতা। আমি হলো স্বতন্ত্র সত্তা, আমি হলো স্বাধীন। তাই আমি জ্ঞান হলে ব্যক্তি প্রকৃত স্বাধীনতার আস্বাদন করতে পারে, চিরশান্তি লাভ করতে পারে। অজ্ঞান ব্যক্তিকে পরাধীন করে রাখে। এই স্বাধীন আমির অনুভূতি হলো অনন্ত অসীম আনন্দময় জীবন। পরাধীন আমি বিচার করে সবের মধ্যে, তাই এত বিবাদ আর এত অশান্তি, কারণ সকলের বিচার আলাদা আলাদা, আর তাই আমরা একে অপরকে দাবি রাখতে চাই। এর পেছনে কাজ করছে আমাদের অহং স্বভাব। আমি যা বুঝেছি বা বলেছি সেটাই ঠিক, তবে শুধু নিজ দৃষ্টিকোণ থেকে নয়, আমরা সবাই নিজ নিজ দৃষ্টিকোণ থেকে ঠিক। আমাদের সীমিত বুদ্ধি যা বোঝায় সেটাই ঠিক মনে হয়। নিজের কাছে ঠিক হলেও সবসময় সর্বসম্মতিক্রমে সব কথা ঠিক হয় না। আর ঠিক হবেই বা কেন? আলাদা আলাদা বুদ্ধি, আলাদা আলাদা চিন্তাভাবনা, আলাদা আলাদা মত প্রকাশ করবে, এটাই স্বাভাবিক। তাই সঠিক একমাত্র সত্য, কারণ সত্য হলো এমন একটা ব্যাপার যা কখনো দুই হয় না। সত্য একটি, সত্য দুটো নয়, আর সেই সত্যটাই আমি।
সত্যকে জানলে আমিকে জানা হবে, আর আমিকে জানলে সত্যকে জানা যাবে। যেখানে বিভিন্নতা সেখানেই ঠিকটাও ভিন্ন বা অনেক এর কাছে এক অনেক রকম, অর্থাৎ এক একজনের কাছে এক এক রকম। তাই সেখানে আমি অনেক হয়ে যায়। শুধু এক আমিকে জানলে সব জানা যায়, আর এটাই সঠিক জানা।